পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই বারবার ঘুরে ফিরে আসছে তাদের নির্বাচনে রাখা না রাখার বিষয়টি নিয়ে। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায় থেকে দলটিকে নিষিদ্ধ করার প্রসঙ্গ ঘুরে ফিরে এলেও বিষয়টি নিয়ে এখন রাজনৈতিক মতবিরোধের পাশাপাশি কূটনৈতিক চাপের কথাও শোনা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, গণতন্ত্রের কথা বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়া হচ্ছে। রাজনীতি ও নির্বাচন থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা নিয়ে কিছুটা উভয় সংকটে পড়েছে অন্তর্বর্তী সরকার। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা আওয়ামী লীগকে রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখার বিষয়ে অনড়। অন্যদিকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। মির্জা ফখরুল এই বিষয়ে বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনৈতিক দল নিষিদ্ধ করার বা নির্বাচন থেকে নির্দিষ্ট দলকে বাদ দেওয়ার নেতিবাচক প্রবণতা একটি ত্রুটিপূর্ণ রাজনৈতিক সংস্কৃতি। সত্যিকার অর্থে গণতন্ত্র চাইলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া হবে না কেন? বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ অপরাধ করেনি, করেছে দলটির শীর্ষ নেতৃত্ব। তাদের গণহত্যাসহ সব অপকর্মের বিচার হওয়া উচিত সবার আগে। এরপর রাজনৈতিক চর্চায় দলটি ফিরলে দেশের জনগণই সব অপকর্মের জবাব দেবে। এই বিষয়ে এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে। আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। এদিকে এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে বিবেচনা করবে। জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র অধিকার পরিষদ সহ উনিশটি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আলোচনায় সিদ্ধান্ত হয়েছে কিছু মৌলিক বিষয়ে সবাই একমত থাকবে। এর মধ্যে রয়েছে zero tolerance to Awami League.
আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। কোন ফরম্যাটেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না।
গণ অধিকার পরিষদের সতেরো দফা প্রস্তাবগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জুলাই বিপ্লবে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের নির্বাচনে অযোগ্য ঘোষণার বিধান যুক্ত করা, bnp কেন আওয়ামী লীগকে নির্বাচনে চায়? নাম প্রকাশ অনিচ্ছুক কিছু রাজনৈতিক বিশ্লেষক বলেন, দুই হাজার চোদ্দ সালে bnp নির্বাচনে না আসায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল। নির্বাচনের বৈধতা ছাড়া bnp ক্ষমতায় যেতে চায় না। বিগত পনেরো বছরে আওয়ামী লীগের দুঃশাসন, দুর্নীতির জন্য তাদের জনপ্রিয়তা তলানিতে। তারা নির্বাচনে থাকলেও খুব বেশি আসন পাবে বলে মনে হয় না। কিন্তু নির্বাচনে তাদের দূরে রাখলে তারা নিজেদের মজলুম হিসেবে পাবলিক সিম্প্যাথি বাড়াতে সুযোগ নেবে। bnp চায় ভোট ব্যবস্থা দিয়েই আওয়ামী লীগকে পরাস্ত করতে। আওয়ামী লীগকে নির্বাচনে রাখা না রাখা নিয়ে আপনাদের কি মতামত? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।